আসসালামু আলাইকুম এভরিওয়ান, moyeen furniture এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর এল শেপের কর্নার সোফা নিয়ে উপস্থিত হয়েছি। খুবই সুন্দর, এটা হচ্ছে কাস্টমাইজ করে বানানো। আপনারা চাইলেও আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে আমাদের কালেকশনগুলো দেখে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আটষট্টি বাই দুই হাজিপাড়া, ডিআইটি রোড, রামপুরাতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এবং কি আমাদের কারখানায় গিয়েও আপনারা যে র ম্যাটেরিয়ালগুলোতে আমরা আমাদের প্রোডাক্টগুলো বানিয়ে থাকি, আপনারা চাইলে এটা কমপ্লিট হওয়ার আগে আপনারা এটা বিস্তারিতভাবে শুরু ফ্যাক্টরিতে গিয়েও দেখে নিতে পারবেন। আজকের যে সোফা কালেকশনটা দেখাবো সেটাও আপনারা offer প্রাইসে নিতে পারবেন। আর চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সোফাটার সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাই দিই। এই সোফা সেটটি হচ্ছে আপনার হচ্ছে থ্রি সিটার এক পাশে এবং হচ্ছে একটা কর্নার আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে এটা হচ্ছে থ্রি সিটার এবং এই পাশে হচ্ছে একটা কর্নার এবং কি এই পাশে একটা ড্রয়ার আছে এবং কি এটা এই যে এই পাশে এবং টু সিটার আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই এটা হচ্ছে সাইডের ডিজাইনটা খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে কানাডিয়ান বিনিয়ারের চাপগুলো দেওয়া। আর এটার ভিতরে যে আপনার ফ্রেমটা হচ্ছে এটা সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম দেওয়া এবং এটাতে ব্যবহার করা হচ্ছে আপনার সম্পূর্ণ সলিড চার ইঞ্চি রাবার ফোম এবং এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়টা ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে সোফা সেটটা ভিউয়ার্স, এবং ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং করা। এটা হচ্ছে কাঠ কালার লালচে টাইপের, আপনারা চাইলে এটা হচ্ছে তেঁতুল বিচি কালার অথবা হচ্ছে একদম যেটা উডেন কালার হয় ব্রাউন টাইপের, সেই কালারটাও নিতে পারবেন। অথবা এই যে ফেব্রিকের কালারটা চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফা সেট সেটটির সাথে আপনারা হচ্ছে এই যে এই পাশে থ্রি সিটারের সাথে তিনটা কুশন বালিশ এবং কর্নারে দুইটা কুশন বালিশ আছে। এবং এই যে কুশন বালিশটা খুবই সুন্দরভাবে এই যে দেখেন খুবই সুন্দর, এখানে একটা স্টোন দেওয়া আছে এবং সাত পাশেগুলো আপনার হচ্ছে দেখেন এটা কি খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিতভাবে জেনে নেবেন। ঢাকার বাইরে নিতে চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এই পাশেও আরও দুইটা কুশন বালিশ আছে এবং কুশন বালিশটাও দেখাই, আপনারা চাইলে এটা ওয়াশেবল কুশন বালিশ। এই যে এখানে এই পাশে জিপার সিস্টেম আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা এই পাশে জিপার সিস্টেম দেওয়া আছে এবং ভিতরে এই যে ফোমটার ভিতরে এটা প্যাডিং সিস্টেম করা। আপনারা এটা চাইলে এটা খুলে পরিষ্কার করতে পারবেন, এটা ওয়াশেবল করা। আপনারা চাইলে এই এই কুশন বালিশের কাপড়টাও চেঞ্জ করতে পারবেন। এবং এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সলিড চার ইঞ্চি রাবার ফোম দেওয়া, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ সলিড রাবার ফোম দেওয়া। প্রতিটা প্রোডাক্টই আমরা গুণের ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে থাকি, রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের আপনার সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, ম্যানুফ্যাকচার সার্ভিসিং ওয়ারেন্টি।
কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে নিজস্ব কারখানা, আমরা নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে থাকি। এবং আমি বরাবরই বলি ভিউয়ার্স, এই যে আপনাদের সবসময় প্রোডাক্টগুলো নেবেন, যেখান থেকেই নেবেন আপনারা ফিনিশিংগুলো সব কিছু, এই যে এখানের ফিনিশিং সব কাজ সব দিকের ফিনিশিং আপনারা দেখে যাচাই করে নেবেন। এই যে এই পাশে যে ড্রয়ারটা দেওয়া আছে খুবই সুন্দর, এবং ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে পায়ের দিকে, এ হচ্ছে খুবই সুন্দর। এবং এই যে এটা নিচে পায়া দেওয়া আছে, এই পায়াটা হচ্ছে কাঠের পায়া দেওয়া, এবং এই যে এই পাশে কাঠের টোন করে দেওয়া আছে এই পাশে, এই যে দেখতেই পাচ্ছেন, খুব সাইড থেকে ডিজাইনটা দেখাই আপনি আপনাদেরকে। এ হচ্ছে টোটাল ভিউটা। এটা হচ্ছে কর্নার, এটা কর্নারের উপরে এটা হচ্ছে কানাডিয়ান বিনিয়ারের চাপ দেওয়া, এটা ফ্রেম হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠের, এটার উপরও চাপ দেওয়া আছে। দুই পাশে দুইটা কাঠের এই যে টোন করা, খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া। এই হচ্ছে টোটাল ভিউটা। এটা আপনারা offer প্রাইসে নিতে পাচ্ছেন। এটা offer প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে এল শেপের একটা খুবই সুন্দর একটা কর্নার সোফা। এটা কিছুক্ষণ পরে আমাদের ডেলিভারি চলে যাবে। এটা কাস্টমাইজ করে অর্ডার করে বানানো। আপনারাও চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন প্রতিটা প্রোডাক্ট। এ হচ্ছে আজকের একটা এল শেপের কর্নার সোফা। আর আমাদের অনেক ধরনের আমরা আইটেম বানিয়ে থাকি, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে প্রতি সব কিছু সব ধরনের furniture ই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এ হচ্ছে আজকের এই কালেকশনটা। আপনার আমাদের পেজে অনেক ধরনের ডিজাইনের কালেকশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে অর্ডার করে নিতে পারবেন আপনাদের মন মতো করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।